Hello everyone, good afternoon. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক দুপুর সাড়ে বারোটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছিলাম সেই ছটা সাড়ে ছটার দিকে, যেমন আর কি প্রত্যেক দিন উঠি। তবে আজকের ভিডিওটা শুরু করেছি ঠিক দুপুর সাড়ে বারোটার দিকে। সকাল দিক থেকে কি ভিডিও করব, কোথার থেকে শুরু করব সেটার খুঁজে পাইনি। তাই ভাবলাম সমস্ত কাজ বাজ শেষ করে নিই, তারপরে একেবারে স্নান করে আজকের ভিডিওটা শুরু করব। আর তোমরা তো অনেকেই জানো আমার প্রত্যেক দিন বলতে পারো ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে স্নান করা হয়ে যায়। তবে আজকে স্নান করতে করতে হয়ে গেছে ঠিক দুপুর সাড়ে বারোটা। তার কারণ হচ্ছে আজকে চুলে না হেনা করেছিলাম। যদিও হেনা করার ভিডিওটা শেয়ার করতে পারিনি, তবে হেনা করেছিলাম তো হেনাটা তো মিনিমাম তিন ঘন্টা রাখতে হয়, তাই আর কি সকাল সকাল একবার ওই গায়ে জল নিয়ে নিয়েছিলাম, তবে মাথায় জল নিইনি। মাথায় স্নান করেছিলাম ঠিক দুপুর সাড়ে বারোটার সময়। সমস্ত কাজ বাজ যেই হয়ে গেছে, মানে আমি একেবারে ফ্রি হয়ে গেছিলাম, ঠিক তখনই স্নান করে নিয়েছি। আর এখন দেখো স্নান করে সোজা ছাদে চলে এসেছি। ছাদে এসে প্রথমে আগে ভেজা কাপড়গুলো মেলে দিলাম আর এখন চুলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ চুলের মধ্যে তো জল আছে আর এই জল যদি মাথায় জমে যায় আমার না খুব মাথা যন্ত্রণা করে, তাই ভালো করে মাথাটা মুছে নিচ্ছি। আর এদিকে জানো তো নিচে একদমই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আসলে তাড়াহুড়োর মধ্যে আমি চটিগুলোই পরে আসতে ভুলে যাই। আমার পাগুলো দেখো মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে, এত পরিমাপে নিচটা গরম হয়ে গেছে, মনে হচ্ছে যেন আগুনের উপর দাঁড়িয়ে আছি। তো কী আর করা যায়, ভালো করে চুলটা ঝেড়ে নিলাম গামছা দিয়ে। এখন চলো নিচে চলে যাব। আর আজ থেকে কিন্তু আমাদের এখানে চব্বিশ পর শুরু হয়েছে। রবিবার দিন অধিবাস ছিল আর সোমবার দিন প্রথম কীর্তন। আচ্ছা, তোমাদের সবারই একটাই প্রশ্ন যে আমি মা হয়ে আমার মেয়ের বয়স নিয়ে এত কনফিউজ কেন, বা আমি মিথ্যে কথাই কেন বলি যে আমার মেয়ের এখন আট মাস চলছে। চলো আজকে তোমাদের সাথে ক্লিয়ার করে আমার মেয়ের বয়সটা তোমাদেরকে বলে দিই যে আমি কেন আট মাস বলি। এক থেকে তিরিশ দিন বা একত্রিশ দিন কমপ্লিট হলে আমরা সেটাকে বলি এক মাস।
ঠিক সেই রকমই উনিশে আগস্ট থেকে তোমরা কাউন্ট করো, আমি তোমাদেরকে কাউন্ট করে বলে দিচ্ছি। উনিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত সোনামায়ের এক মাস কমপ্লিট হয়ে গেল। উনিশে সেপ্টেম্বর থেকে উনিশে অক্টোবর পর্যন্ত দু মাস, অক্টোবর থেকে নভেম্বর তিন, নভেম্বর থেকে ডিসেম্বর চার, ডিসেম্বর থেকে জানুয়ারি পাঁচ, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ছয়, ফেব্রুয়ারি থেকে মার্চ সাত, মার্চ থেকে এপ্রিল আট, আর এপ্রিল থেকে মে নয়। মানে কি বলতো, এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে মে মাসের উনিশ তারিখ কমপ্লিট হলে তবেই আমার সোনামা ন মাস কমপ্লিট করবে। আর ন মাস কমপ্লিট করার পর হবে, মানে কুড়ি তারিখে যেমন ধরো ন মাস একদিন, একুশ তারিখে যেমন ন মাস দুদিন। আমরা তো এইভাবেই কাউন্ট করি, তোমরা করো কিনা জানি না, আমি কিন্তু ঠিক এইভাবেই কাউন্ট করি। এবার বলি আমি আট মাস কেন বলি। দেখো, এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে মে মাসের উনিশ তারিখ পর্যন্ত সোনামা কিন্তু পুরোপুরিভাবে আট মাস কমপ্লিট করে ন মাসে পড়ছে। আমি কিন্তু সেখানে ন মাস বলতে পারি না, টাইটেলের মধ্যে ওই আট মাস একদিন বা আট মাস পাঁচ দিন বা ধরো আট মাস কুড়ি দিন এইভাবে তো লেখা যায় না, তাই আমি শুধুমাত্র মাসটা লিখি। এই মে মাসের উনিশ তারিখ কমপ্লিট হয়ে গেলে সোনামা পুরোপুরিভাবে ন মাস কমপ্লিট করবে। তারপরে যেমন ধরো ন মাস একদিন, ন মাস দুদিন, ন মাস তিন দিন, ন মাস চার দিন, এইভাবে তো হবে। জুন মাসের উনিশ তারিখের আগে পর্যন্ত আমি কিন্তু ন মাসেই ধরছি। তো আমি এইভাবেই কাউন্ট করি, আর আমার যিনি ডক্টর উনিও কিন্তু এইভাবেই কাউন্ট করে। আর সোনামায়ের ভ্যাকসিনগুলো কিন্তু এইভাবেই দেওয়া হয়। তোমরা কিভাবে কাউন্ট করো আমি তো জানি না, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইভাবেই কাউন্ট করেছি। আর ওই যে একটা কথা বললাম, টাইটেলে আট মাস লিখি, সেটা দেখে তোমরা ভাবো আমি আমার মেয়ের বয়সটা কমিয়ে দিচ্ছি। দেখো, বয়স কমিয়ে কি হবে, তোমরা তো সবটাই জানো সোনামা কবে হয়েছে না হয়েছে, বা হয়তো এক মাস কমিয়ে আমার হবেটাই কি, কিন্তু আমি যেইভাবে কাউন্ট করি আমি কিন্তু সেভাবেই তোমাদেরকে বলেছি। হয়তো তোমাদের কাউন্ট করার ধরনটা আলাদা আর আমার কাউন্ট করার ধরনটা আলাদা। আচ্ছা, তোমরা এবার বলো যে আমার সোনামায়ের বয়স আমি ঠিক কত বলবো বা কত হবে। আমার হিসাবে আজ দিন পর্যন্ত সোনামায়ের বয়স হচ্ছে আট মাস পঁচিশ দিন। আচ্ছা, তোমরাই কাউন্ট করে বলো তো আমার সোনামায়ের বয়স কত, বা তোমরা কিভাবে তোমাদের ছেলেমেয়ের বয়সটা কাউন্ট করো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। এখন বেজে গেছে দুপুর সাড়ে তিনটে। তো এখন আমি সোজা চলে এসেছিলাম ভিডিও এডিট করতে, কারণ আমাদের এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে। আর মাইকটা দিয়েছে আমাদের বাড়ির পাশে, মানে পাশে যে ক্লাবটা আছে সেখানে দিয়েছে।
তো যার কারণে কিছু আওয়াজ আসছে না আর ভিডিও এডিট করতেও পারছি না। তো কালকে আমার ভিডিও এডিট করতে করতে সাড়ে বারোটা বেজে গেছে। যেহেতু কালকে অধিবাস ছিল, সমস্ত কিছু শেষ হতে হতে সাড়ে বারোটা আর কি ওই বারোটা দশ পনেরো এরকম কিছু হবে শেষ হয়। তো তারপরে আমি ওপরে এসে ভিডিও এডিট করেছি, মানে রাতে তো ঘুম হয়নি। তো যার কারণে ভাবলাম এত দেরি করব না। আর আজ থেকে যেহেতু কীর্তন শুরু হয়ে যাবে, রাত্রেবেলায় তো কীর্তন হবে, শেষ হতে হতে হয়তো শেষ হতে হতে দুটো তিনটে বেজে যাবে। তো তারপর তার ভিডিও এডিট করা সম্ভব হবে না। আর ছটার থেকে কীর্তন চালু হয়ে যাবে, তাহলে আমি তোমার এডিট করব কখন? তো এই দুপুরের সময় তো একটু বন্ধ রাখে মাইকটাকে, যেহেতু সবাই শান্তভাবে ঘুমোতে পারে। তো যার কারণে নিজের ঘুমকে ত্যাগ করে ওপরে চলে এসেছিলাম ভিডিও এডিট করতে। তো ওপরে এসে আমার অবস্থা দেখো, পুরো ঘেমে চাপ চাপ করছে। এই যে দেখো কত ঘাম হচ্ছে দেখো। তো যার কারণে এই যে পাখা নিয়ে এসেছিলাম, হাত পাখা। যখন আর কি ভিডিওটা এডিট করছে তখন তো পাখা করতে পারবো না, যেহেতু পাখার আওয়াজ আসবে। তো তার কারণে কী করছিলাম, যখন আমি শুনছিলাম যে আমার ভয়েসটা ঠিকঠাক আছে কি না বা কথাগুলো ঠিকঠাক শোনাচ্ছে কি না, তো সে সময় এই যে হাওয়া করছিলাম পাখাতে করে। তো চলো এখন নিচে যাব, ভিডিও এডিট করা হয়ে গেছে। এখন নিচে নিচে যাব বলতে আলতা নিয়ে আসবো, আলতা পরবো, কারণ কালকে আমার আলতা পরা হয়নি। আর মানে নিজের পাড়াতে পুজো, তো আলতা পরবো না এটা তো হতেই পারে না। তো তার কারণে চলো এখন আমি আলতা পরবো। আর কি বলবো, বেশি কিছু বলবো না, কারণ গরমে আমি আলু সেদ্ধের মতো সেদ্ধ হয়ে যাবো এই রুমের মধ্যে, এত গরম করছে। চলো এখন নিচে যাওয়া যাক। আর সোনামা কিন্তু ঘুমোয়নি, ও জেগে আছে, শাশুড়ি মায়ের কাছে আছে। চলো এখন আমি নিচে যাই। কালকে ভিডিও এডিট করতে এসে যে আমি কত বড় প্রবলেমে পড়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিকেল চারটের থেকে শুরু হয়ে গেছিলো গান, মানে এই যে মাইকে যে ঠাকুরের গান বাজে সেগুলো। এবার আমাদের যেহেতু পাশে দিয়েছে মাইকটা, যার কারণে কিচ্ছু তো শোনা যাচ্ছেই না, আমি ভিডিও এডিট করতে পারছি না। আর সেই মাইক বন্ধ হয়েছে বারোটার পর, তারপরে সাড়ে বারোটার সময় আমি ওপরে এসে ভিডিও এডিট করেছি, তো খুবই প্রবলেম হয়েছিল। তার কারণে ঠিক করেছি এই দুপুরের সময় যখন মাইকটা বন্ধ রাখে ঠিক সেই সময়তে এসে আমি ভিডিওটা এডিট করে নেব। যার কারণে দেখো ওই দুপুরবেলা তিনটে বা সাড়ে তিনটে এরকম কিছু বাজে, ওই সময় এসে আমি ভিডিওটা এডিট করেছিলাম। আমি যেহেতু রাত্রেবেলায় ভিডিও এডিট করি তাই খুব একটা অসুবিধা হয় না। আর দুপুরে জানো তো খাবার খাওয়ার পরে আমার না একটু ঘুমোতে ইচ্ছে করে বা প্রচণ্ড পরিমাপে ঘুম পায়। তবে যাই হোক, এই দু থেকে তিন দিন দুপুরের ঘুমটাকে ত্যাগ করতে হবে, কারণ আমাকে তো সময় মতো তোমাদের সামনে ভিডিওগুলোকে প্রেজেন্ট করতে হবে। তাই ভাবলাম তাড়াতাড়ির মধ্যে এডিটটা কমপ্লিট করি। আমাদের এখানে চব্বিশ পর, তাই ভাবলাম আজকে আলতা পরি। বিকেলবেলায় দেখো চলে এসেছি আলতা পরতে। আর দেখবে সবসময় তো এই আলতা পরা হয় না, তাই ভাবলাম এই পুজো পাশাতেই আলতা পরি। আর দেখবে যে কোনো অনুষ্ঠানে আলতা পরতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের লাগে কি না অবশ্যই জানাবে। তাই যাই হোক, ঘুম থেকে উঠে যা কিছু কাজ ছিল সেগুলো মোটামুটি হয়েছে, এখনও কিন্তু সব কাজ শেষ হয়নি। তার আগেই ভাবলাম আলতাটা পরে নিই। তো দেখো এখন এসে আলতা পরে নিচ্ছি। তবে এই আলতাটা পরা তখনই ভালো লাগে যখন এই লাল কালারের আলতার সাথে লাল কালারের নেল পলিশ থাকে।
তো নেল পলিশ আমি পরেছিলাম, তবে সেটার ভিডিও করা হয়নি, শুধুমাত্র আলতাটাই পরে নিয়েছিলাম। আর এই আলতার সাথে দেখবে নেল পলিশ বলো, পায়ের নুপুর বলো, দেখতে খুবই ভালো লাগে। আমার তো মনে হয় সবসময় নিজের পায়ের দিকেই তাকিয়ে থাকি। আর আলতা পরার পর যদি ওই পায়ের মধ্যে যে গোল গোল ফুলগুলো হয়, যেগুলো ছোটোতে মারা এঁকে দিত, তো ওইগুলো না আমার খুব ভালো লাগে। তবে আমি যেহেতু আঁকতে পারি না, তাই আর কি আঁকলাম না। কারণ আমি যখনই করি দেখেছি আঁকাবুকি হয়ে যায়, দেখতেও কেমন একটা উৎকট টাইপের লাগে, মানে একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যা পরেছি সেটাই ভালো আছে, বেশি বাড়াবাড়ি করলে আবার যদি পাটা দেখতে বাজে লাগে, তাই আর কি ফুল টুল আঁকলাম না। চলো আলতা পরা হয়ে গেছে। এখন এই যে বস্তাটা আছে, এই বস্তাটার মধ্যে আলতা পরি, যাতে আলতাটা মেঝের মধ্যে না লেগে যায়। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই, পায়ে নুপুর পরে নেল পলিশ পরে পাটা ঠিক কতটা সুন্দর লাগছে। আমার তো দারুণ লাগছে, মনে হচ্ছে যেন নিজের পায়ের দিকে নিজেই তাকিয়ে থাকি এক দৃষ্টিতে। আলতা পরতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আমার কিন্তু আলতার সাথে এই নুপুরটা পরতেও খুবই ভালো লাগে। যাই হোক চলো আলতা পরা হয়ে গেছে, বেশি আর নিজের পাটা দেখবো না, নাহলে নিজেরই নজর লেগে যাবে। চলো এখন নিচে যাই, কারণ এখন নিচে আমার জন্য অনেক কাজ অপেক্ষা করছে। কারণ ওই যে বললাম হাফ কাজ ছেড়ে চলে এসেছি। আর তারপরে দেখো শাশুড়ি মা করেছিল ওই কলাই তড়া বা ছোলা তড়া যাই বলো না কেন, আর শ্বশুরমশাই নিয়ে এসেছিলো সিঙ্গারা, তাই ভাবলাম খেয়ে নিই। আর আজকে জানো তো বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, আজকে মনে হয় প্রথম কীর্তনটা শুনতে যাওয়াই হবে না। তাই ভাবলাম বাড়িতে বসেই এই ছোলা আর তোমার সিঙ্গারা খেয়ে নিই। আর সিঙ্গারা খেতে আমার তো খুবই ভালো লাগে। যাই হোক আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মধ্যে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে।